গুড মর্নিং বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর এই বারান্দা রুমের থেকে এখানে চলে আসছি। বারান্দাতে সেই গরম, দাঁড়ানো মানে অসম্ভব। বারান্দাতে মানে রোদ্দুর চলে আসছে এরকম মানে মনে হচ্ছে আর কি। তো চলো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো সেটাই বন্ধুরা, তোমাদেরকে কালকে বললাম না যে আমাকে মায় দেওয়া করেছে। আমি তো আজ কালকে নিয়ে আমার 3 দিন হ্যাঁ, আজকে নিয়ে আমার 3 দিন হয়ে গিয়েছে। তো তেমন একটু হাতে যা যা উঠেছিল সেগুলো মানে মোটামুটি শুকিয়ে গিয়েছে আর কি। তারপর মা বলল, তো 3 দিন হয়ে গিয়েছে যখন, তুই এখন নিম পাতা দিয়ে স্নান করে নে। তো সেটাই নিম পাতা দিয়ে আমি সকালে স্নান করে নিয়েছিলাম। আজ তোমাদের দাদা ভাই বাড়িতেই আছে, তো একদম সকালবেলা ঘুমের থেকে উঠেই নিম পাতা সিদ্ধ করে দিয়েছিল, মানে এক হাঁড়ি জল। তো সেটা মানে আমি ঘুমের থেকে, আমি তো একটু আস্তে ধীরে করে উঠেছি আর কি। তো উঠতে উঠতে দেখি নিম পাতা জলটা একদম সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে। তারপর আমি কি করলাম, স্নান করে নিয়েছি। স্নান করে আর আমার বিছনাটা খালি আমি কোনো রকম একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আমার বিছনা বলতে আমি যেখানে ঘুমাই, যে এই বিছনাটা আমি ঘুমিয়েছিলাম, তো এই বিছনাটা আমি বেডশিট, বালিশ কাভার যা যা আছে সব ধুয়ে দিয়েছি। এখন এটা পেতে নেব। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্নাঘরে তোমাদেরকে নিয়ে আসি। তো আমাদের তো আজকে স্নান করার পরে আমি ঠাকুরের কাছে একটু পুজো টুজো দিয়ে নিয়েছিলাম আর কি, ঠাকুরের নামে একটু বাতি ধরিয়ে দিয়েছিলাম। আর সাদা ঘর মানে ফুল দিয়ে ঘর দিতে হয়, তো সেটাও দিয়ে নিয়েছি। পূজা টুজা করে চলে আসছি সিধা কিচেনে। আর হ্যাঁ, কালকা তোমাদেরকে দেখিয়েছিলাম রাতে দাদা ভাই আবার দই নিয়ে আসছিলো, আমার দই খেতে খুব ভালো লাগতেছিলো তার জন্য। আর এদিকে আমাদের স্নান করে না ফলি মাছ খেতে হয়, তাই দাদা ভাই আজকে ফলি মাছ নিয়ে আসছে। তো বন্ধুরা কারেন্ট নেই, একটু অন্ধকার অন্ধকার লাগছে, তোমরা ম্যানেজ করে নিও। এই যে ফলি মাছগুলো নিয়ে আসছে দাদা ভাই, এসে কেটে দিয়েছে আমাকে। তো দাদা ভাই তো রান্না করতে পারবে না, তো তাই আমি রান্না করতে হবে। তো এটা ছোটো ছোটো মাছও নিয়ে আসছে। তো এই ফার্স্ট টাইম আমি এই ছোটো মাছ দিয়ে না চালতা দিয়ে মানে একসাথে মেখে বানাবো, আমি কোনোদিন বানাইনি। আমি চালতা যেহেতু আগে আমি প্রেশার কুকার সিটি মারে ভালো করে সিটি দিয়ে মানে বেশি পাতলা টাইপের একটু ডাল টাইপের করি আর কি, সাথে মাছটা ভেজা করে দিয়ে দিই। তো এখন তোমার দাদাভাই বলছে না, আমার মা এভাবে রান্না করতো, তুমি রান্না করে দেখো টেস্ট লাগবে। তো ট্রাই করে দেখি কেমন লাগে। দেখো বাইরে প্রচুর রৌদ্র, আর এখানে বসেছিলাম ফ্যান চালিয়ে আমি, তোমাদের দাদা ভাই আর পাশের বাড়ি দিদি একটা আসছিলো, অনেকক্ষণ গল্প করলাম বসে বসে।
তো চলো বন্ধুরা, রান্নাটা ঝটপট করে নিই। আর তোমার দাদা ভাই সব এগুলো রেডি করে দিয়ে গিয়েছে আমাকে, যা যা মানে মাছ টাছ কাটাকাটি সব করে দিয়েছে, এখন খালি রান্না করতে হবে। আর তো সেটাই আমার জন্য তোমাদের দাদা ভাই গেছে একটু মার্কেটে, তিল তেল আনতে ভুলে গিয়েছে, তিল তেল আনতে হবে। তো সবাই বলছে তিল তেল লাগাতে হয়, তো সেটাই পিঠে একটু মানে আমার নতুন করে এরকম মনে হচ্ছে যে কয়েকটা আবার দেখা দিচ্ছে আর কি, সেই জন্য। তো তাই তিল তেলটা নিয়ে আসলে আমি তিল তেলটা লাগিয়ে নেব। আর তার আগে চলো রান্নাটা করে নিই, তোমাদেরকে যতটুকু পারি সারাদিনের কাজ আমি শেয়ার করে নিই। চলো। তো সেটাই বন্ধুরা, এই যে মাছটা কালি জিরা একটু দিয়ে আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু রাঁধুনি সস দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, এর সাথে একসাথে মেখে এটাকে বসিয়ে দিলাম। আর এই যে একটু জল আছে, এই জলটা দিয়ে আমি এখানে দিয়ে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব। এটার মধ্যে চালতাটাও সিদ্ধ হয়ে যাবে। তো এইভাবে রান্না করে নিচ্ছি এটা। চালতার মাছটা নামিয়ে বসিয়ে দিয়েছি এখানে আমি পাট শাক, পাট শাক একটু করে নিচ্ছি, তার সাথে করে কয়েকটা আমি করেছি উচ্ছে ভাজা। তো আজকে তিতা খেতে হয়, তার জন্য আমি কি করেছি, কয়েক পিস উচ্ছেটা ভাজা করে নিয়েছি। আর এখানে মাছের বানানোর জন্য রেডি করে নিয়েছি চিচিঙ্গে, আলু আর কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পাতলা ঝোল বানিয়ে নেব। তো বন্ধুরা, এই যে ঝিঁকে দিয়ে আলু দিয়ে মাছটা বানিয়ে নিয়েছি, একটু পাতলা ঝোল করে নিয়েছি আর কি। আর এইদিকে কি মাছ আমি জানি না ভালো করে, যা বলে দিলাম, কাংলা মাছ না কি মাছ, আমরা কান্দুলি মাছ কই। তারপরে এই যে এটা হলো সে পাট শাক ভাজা, তার সাথে উস্তে। আর তোমাদেরকে বললাম না যে চালতা দিয়ে বানাবো, যে এইভাবে বানিয়ে নিয়েছি, এত ঝুলও দিইনি আর কি, মাখা মাখা ফার্স্ট টাইম বানিয়েছি, কিন্তু মনে হয় দেখে ভালোই হবে। তো সেটাই। আর এখন তো এগুলো রান্না সব কমপ্লিট। আর তোমার দাদা ভাই বলছে সব মিক্স করে একটা তরকারি বানাতে, তো সেটাই আজকে বানিয়ে নিচ্ছি একটু সব মিক্স করে তরকারি। তো চলো রান্নাটা করে নিই, আবার আসছি তোমাদের পাশে। তো বন্ধুরা, রান্না বাড়া কমপ্লিট করে একটু বসে নিয়েছিলাম আর কি ফ্যানের তলে। আর এইদিকে দেখো সবাই একসাথে বসে পড়েছি খেতে, সবার জন্য একসাথে ভাত বেড়ে নিলাম। তোমাদের দাদা ভাই এখানে খাচ্ছে আর ছেলে যাচ্ছে, ছেলে গিয়েছে হাত পা ধুতে, তো হাত পা ধুয়ে এখানে বসে পড়বো। তো আমরা একসাথে সবাই বসে এখানে খেয়ে নেব। আর এদিকে টিভি চালিয়ে নিচ্ছি, টিভি দেখে দেখে। তো কাঁচা লঙ্কা লইছো? তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের পাশে।